অ্যাজমা আমাদের বলতে গেলে যেটা হলো একটা শ্বাসযন্ত্রের বা রেসপিরেটরি সিস্টেমের একটা প্রবলেম। সেখানে কি হচ্ছে যে আমাদের যে ধরুন বিভিন্ন ট্রিগার বলা হয়, ট্রিগার বলতে সেটা কিছু ঠান্ডা হাওয়া হতে পারে, কোনো ধোঁয়া ধুলো হতে পারে, কোনো অ্যালার্জেন হতে পারে। এরা যখন আমাদের নাক দিয়ে বুকে প্রবেশ করছে তখন আমাদের যে ফুসফুসের মতো ছোট ছোট এয়ারওয়েজগুলো আছে, তো তাদের একটা ডায়ামিটার নর্মালি থাকে, মানে সেটা ধরুন একটা এতটা বড় হলো, কিন্তু এই ট্রিগারগুলো যদি আসে এবং যারা যারা এর দ্বারা সেন্সিটাইজড তাদের কি হচ্ছে যে ওইটা সাডেন একটু সরু হয়ে গেল।
ওকে।
তো তার জন্য কি হচ্ছে, একটা সাঁই সাঁই করে আওয়াজ হতে পারে শ্বাস নিলে, কি হতে পারে বুকে একটা চাপ চাপ মনে হতে পারে, যেন ভালো করে আমি নিঃশ্বাস নিতে পারছি না,
যেহেতু এয়ারওয়েজ গুলো সরু হয়ে গেছে। ওকে।
হ্যাঁ, তো আমি যতটা ভালো নিঃশ্বাস নিতে পারছিলাম কিংবা ছাড়তে পারছিলাম এটা যেন ঠিক হচ্ছে না। অনেক সময় হতে পারে তার সঙ্গে একটা কাশি হতে পারে, অনেক সময় হতে পারে একটা একটা কফ বেরিয়ে আসে, এটা আঠালো আঠালো সাদাটে সাদাটে। তো এইগুলো কিন্তু আমার দেখা যাচ্ছে। তো এই সব কিছু নিয়ে আমরা কিন্তু যে সিমটমটা তৈরি হয় তাকে বলা হয় অ্যাজমা।